এই হ্যালো আপু,
হ্যাঁ জি বলেন।
এপাশে আসেন, আপনি কিছু বলছেন?
বলেন। হ্যাঁ বলতেছি যে এখানে খুব গরম তো, আসলে আমার খুব গরম ধরছে।
ও আচ্ছা, পেয়েছি, আমি পেয়েছি।
কি পেয়েছেন?
আপনি শেষ, ভেরি গুড, ভেরি হ্যান্ডসাম, আপনি কিন্তু জোস। আমি সারা গ্রামে আপনাকে খুঁজতেছি, আপনার মতো একজনকেই। ও বনি পু আসে, আমার আমার কথা বলার আগে সালাম দেয়। তো সাকিব আমার ফুফাতো ভাই হয়।
হ্যাঁ চুপ করেন, এত চাপা মারেন না, বুঝতে পেরেছেন?
আরে আমি চাপা মারি না ভাইয়া। Emon মেয়েটা কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট ছিল, যদি নায়িকা হয় বলো হবে নাকি?
হ্যাঁ বস।
এ ভাই কিসের নায়িকা রে?
শোনেন, ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়, শ্রাবণ সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগেই সালাম দেয়, তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু।
ধান্দাবাজি সিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কতই গেলাম তোরে দেখলাম না। শাবনুর আমার খালা তোমার ফুফাতো ভাবি, অপু বিশ্বাস বড় অপুর কলেজ বান্ধবী, ফুপাই ড্যান্সার মাস্টার ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হই মুই আমি সুপার স্টার।
আয় আয় আয়, এ দাঁড়া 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 Emon, আজকে তো আমরা যাচ্ছি বেরোচ্ছি। ও থক করি, তুই তো আমার দোস্ত, তোর সাথে আমি এবো করে কথা কই কে?
না না কয় স্টাইলি কথা কয়, থাই গ্রামে ঢাকা আইছিলাম, নতুন এক সিটারি ধরছি, দাম দামি ধরছি।
না আরে পরে পরে। এ Emon, তোর ড্রেস আপটা দেখে আর আমার আচ্ছা আমার ড্রেস আপটা দেখ, মনে হবে যে এফডিসির থেকে আসছি।
ক
তুই তা পড়ছু কে? কোট কই?
দুজনেকে যদি দেখে যে এফডিসিতে আইছি তাই সমস্যা, একজনে এসএসটিন মনে হওয়া লাগবে।
তাহলে তুই অ্যাসিস্ট্যান্ট হয়, ঠিক আছে।
ওই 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 থাকবো না আমি।
আর আমরা চায়া কলা কলা করে বুঝো লয়া ক
তাহলে শোন, লিস্ট করলে এটা পাইছি, দুটি পাইছি, সামনে গেলে ফিরে দুটির ঠিকানা যা আল্লাহ একটু লোক টোপ দেখে গিয়ে।
কি ঠিকানা পাইছো? শোনেক দোস্ত, আমরা হচ্ছে ঢাকা থাকি, টুকাই থালপাল, গ্রামে আইছি, মেয়ে ঘরে বুঝ বাস দেবো, আমরা এফডিসি থাকি, এ আমার চাচা হয়, আমার ফুবু হয়, কয়লা প্রেম প্রীতি করবো করে বিয়ে করে নিয়ে যাবো, যা দেখবো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ এই তো চল চল তাহলে যাই।
চল,
হ্যাঁ
এই এলাকায় যত যত ধরো মেয়ে আছে দেখতে হবে, মানে
এই দাঁড়া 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 বন্ধু, এই দাঁড়াও, এই বন্ধু হ্যাঁ নাই, এ তুই তো এত চলে যাচ্ছিস, তোর চোখ কোন থায় থাকিস তো এফডিসি।
এই তুই তুই কে তুই তুই কেন তুই আমার অ্যাসিস্ট?
দাঁড়া, ও সরি স্যার, দুঃখিত আমি বলেছি, দাঁড়া আগে দেখিলি।
হ্যাঁ হ্যাঁ, Wow beautiful Emon, এটা নাইস মেয়ে, this is ছোট গার্ল।
হ্যাঁ বস,
হাই মিয়া, আমাকে কি দেখতেছেন?
হ্যাঁ
আর আপনারা কারা?
তোমার হুকুম দেখলাম। যাই হোক শোনো, আমরা হচ্ছে এফডিসি থেকে আসছি বুঝছো। বস আপনি একটু বুঝাই বলেন তো।
এই এই মেয়ে, এই এক পিসি
এক পিসে নাকি?
এফডিসি
না, এই মেয়ে আমার বলতে কাও, আমরা আছি শহর থেকে নায়িকা খুঁজতে গ্রামে।
অবশ্যই
ধরো গ্রামে আমরা নায়িকা টাকা দেখবো, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দেখবো, ফিগার টিগার ঠিক আছে কিনা, চলবে কিনা, আমরা নায়িকা ঠিক করতেছি। এফডিসি তোমার চাচা থাকে।
হ্যাঁ বসে চাচা থাকে এফডিসি।
হ্যাঁ
তাহলে এই গ্রামে কোনো নায়িকা টায়িকা পাইছেন?
আরে পাগল, তোমাকে দেখে পছন্দ হয়েছে। দেখি Emon একটু অ্যাঙ্গেল ধরো তো।
বস আপনি ধরে আপনার চোখ দিয়ে দেখেন, আমি একবার দেখছি।
আমি ধরবো?
হ্যাঁ
ঠিক আছে, ভিডিও চালু করি।
বাহ, সুন্দর ক্যামেরাম্যান।
Emon হালকা একটু কস আছে, ওটা আমরা ঠিক করে নিব। হ্যাঁ তুমি চলবা?
ঠিক আছে বস, তাহলে ক্যামেরা করে কি দেখলেন?
হ্যাঁ Emon, Emon চলবে কিন্তু Emon এটা শর্ট।
হ্যাঁ ও শর্ট, তাহলে চলবে না, যাও যাও যাও।
না না বাদ, তুমি বাদ দাও।
ও ভাই ও ভাই, আমি শর্ট হচ্ছে ভাই যে শোনেন ভাই শোনেন,
Emon আমি জানতাম এই গ্রামের মেয়েরা এরকমই আসে, পাও পাও ধরে। This is wrong.
ও ভাই শোনেন, ভাই যে আমি হরলিক্স খাম না, হরলিক্স খেয়ে বড় হয়ে যাবো নে।
হ্যাঁ তুমি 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 হরলিক্স খায়া যদি আসতে পারো আমাদের এফডিসিতে চান্স হবে, যদি না আসতে পারো তার চান্স নাই। তুমি আপাতত ব্রেকে থাকো, ঠিক আছে?
নাই নাই, নো নো নো, ঠিক আছে ঠিক আছে যাও বস।
আচ্ছা, কিন্তু আপনারা পাবেন না কোনে?
আরে আমাদের বাবা এ সারা বাংলাদেশ আমাদের চেনে। আমার আমার চাচা এফডিসিতে থাকে, আমার কাকা শাকিব খান, আমার চাচাতো ভাই হচ্ছে অপু নিপু, বুঝতো?
ও ভাই, আমি তো এরকম লোকে মেলাদিন ধরে খুঁজতেছিলাম, আমার সেই শখ নায়িকা হওয়ার, সেই শখ।
নাই হবার শখ। ঠিক আছে, তুমি হরলিক্স টরলিক্স খাও, খাইলে একটু বড় হয়।
হ্যাঁ হুম,
Emon দাও কার্ড দিয়ে দাও, বিদায় করো।
ও কার্ড, ঠিক আছে বস।
এই মনে আমার চশমাটা কোথায়?
এই যে doctor Mohammad Alamgir Hossain, হি মেডিসিন ডায়াবেটিস ও রোগ বিশেষজ্ঞ।
এটা আমাদের কার্ড।
ও এই ফোন নাম্বারে ফোন দিলে হবে নি?
হ্যাঁ
এই না, এই চারটা নাম্বারে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে এই যে প্রতি বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে আটটা পর্যন্ত।
এই যাও, চলে যাও, চলে যাও।
হ্যাঁ
আচ্ছা।
Emon এটাকে দেখছি অনেক ছোট হয়ে যায়, এ মেয়ে চলে না, বড় লাগবে, বড়।
হ্যাঁ ক ছোট তাই যে ছোট নাকি মার্কেটে চাহিদা বেশি।
আরে পাগল, আমার লাগে ফিগার দেখতে সুন্দর এরকম নায়িকা।
ও আপনি আসেন।
আসো।
আয়,
This is আমার Emon,
এইসব কি লোকজন চোখে দেখে না, মনে হয় গায়ের উপরে পড়ে যাবে।
Emon কি বললো রে?
মনে হয় কিছু কইলো, রাগেন না বস, সান্ত্বনা দিয়ে বুঝান।
Wow Emon, so beautiful girl.
hmm
এই
কি কন আপনি?
আপা আপনাকে দেখে খুব সুন্দর লাগতেছে। আমরা হচ্ছে এফডিসি থেকে আসছি বুঝছেন।
তা সুন্দর মেয়ে মানুষ তো সুন্দরই লাগবে, অসুন্দর লাগবে নাকি?
Emon
আহা, খালি সুন্দর হলেই যে নায়িকা সিনেমা জগতে চান্স হয় তা কিন্তু না।
আইফোন দিয়ে অ্যাঙ্গেলটা দেখি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু পোস্ট দেন।
কে শুরু করছেন এটা রাস্তার ভিতর?
এই স্টপ your mouth, আওয়াজ কম।
mouth. আপনার কোনটা নাইছেন দুনিয়ার হাগল পাগল সব।
আওয়াজ কম।
এই हमको चिंता है।
এই হাসবি না, চুপ। এফডিসির মালিক হে আমার চাচা এফডিসি থাকে।
হ্যাঁ,
আমরা এলাকায় আসছি একটা কারণে, এলাকায় আসছি হচ্ছে আমরা ঢাকায় থাকি তো, এলাকায় আসছি দেখতে যে কোনো নায়িকা যদি পাওয়া যায় আমরা নিয়ে যাবো।
ইয়েস ইয়েস
তো তুমি সেই রকম রূপে গুণে বডি ফিটনেসে অস্থির, আমার কাছে ভালো লাগছে। Emon সিলেক্ট করো।
ইয়েস বস।
এই আপনাদের যে ভাব ভঙ্গিমা, হ্যাঁ তাই দেখে মনে হচ্ছে আপনারা মনে হয় কিছু খায় আসছেন, তাই না?
এই বেদব।
এই আমাদের দেখে কি নেশাখোর মনে হয়? আমরা এফডিসি থাকি, আমার চাচা এফডিসির মালিক, সাকিব আমার ফুফাতো ভাই, ও পুণ্য কথা বলার আগে আমাকে সালাম দেয়।
ইয়েস Yes
Oh my god, oh my god, তো অনেক সেলিব্রিটি মানুষ, তাই না?
হ্যাঁ সেলিব্রিটি তো না পাগল, তুমি আমাদের চেনো?
ইয়েস।
আমার চেনা লাগবে না ভাই, যান তো যান।
এই শোনো, এই শোনো Emon, মেয়েটা কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট ছিল, যদি নায়িকা হয় বলো হবে নাকি?
এই দাঁড়াও। হ্যাঁ বস,
এ ভাই কিসের নায়িকা রে?
শোনেন, আপনি যদি আমার ঘরের সাথে একবার নাম লেখা দেন, আপনাকে একবার ডাইরেক্ট বাংলাদেশ হলো, একবার ইন্ডিয়ান বলিউড টলিউড ডলিউডের হচ্ছে
এই তুমি কি শাহরুখ খানের সাথে শুটিং করবা?
না ভাই, আমার ওই শাহরুখ খান মান দরকার নাই, আপনাদের মতন আপনারা যান, আমার মতন আমি যাচ্ছি।
Emon this is wrong, বুঝলো না?
কি রঙ্গাল।
ভাই যান তো, কি সব উটকে ঝামেলা মামেলা।
হ্যাঁ যাচ্ছে, কথাবার্তা আসছে। Emon ও সব দিক দিয়ে ঠিক আছে, বুঝছো?
হ্যাঁ হুম,
বোঝাও বোঝাও, দেখো কি বলে। কত টাকা লাগবে? কত টাকা, কত কোটি টাকা দিব আমি, বলো?
হ্যাঁ বস দিবে তো। ঢাকা আপনার নামে একটা আমান ফ্লাইট হবে, ফ্লাইট বাসা হবে, গাড়ি হবে, ল্যাম্বরগিনি করে আপনি সারা ঢাকা শহর ঘুরবেন, লোকজন দেখলে এসে সেলফি তুলবে।
You are right Emon.
ভাই আমার সেলফিও তোলা লাগবে না, আমার ওই মাইক ও গাড়িও লাগবে না, আমার ফ্ল্যাট বাড়িও লাগবে না, আমার যে সোলার বেড়ার বাড়ি আছে ওইটি শান্তি, বুঝছেন?
এই টাকার পার শুয়ে থাকবা, টাকার পার।
খালি একবার কোন কত টাকা লাগবে?
আমার টাকার দরকার নাই ভাই, গরিব মানুষ গরিবের মতো থাই। যান তো যান।
Emon
হ্যাঁ
this is anything wrong, পারে না।
আর একটা দেখি গে চলবি না,
আর একটা দেখবি কি সব আছে, সব মনে হচ্ছে জুকার, এক একটা জুকার।
এই স্টপ your mouth.
চলে না।
Emon
এ ভাই তুই আমাকে এখন পড়ে আগে দিয়ে ও ওই গুরুর সাথে কথা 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 তুই সব খাইছিস।
বড়ই খাবো এত এত সুন্দর কতি কতিও তো, এত সুন্দরভাবে কথা কতিও তো হচ্ছে না, কি হই কত
ও ও এই দিকে শোন, এবারে কোনো অভিনয় এমন ছলনা করা লাগবি, পাম বেশি দেওয়া লাগবে, আর এমন অভিনয় করা লাগবে যাতে মনে হয় তুই তার প্রেমে পড়ে গেছিস।
মানে আমার বেশি দেওয়া লাগবে, এ এবার এইটি কব কব যে মুকেশ আম্বানি আমার নানা হয়, কব Emon.
হুম, দেশি বল।
এ হারাম দাদা, কই যে মুকেশ আম্বানি আমার নানা হয়, এই ডায়লগও দিয়ে দেবো পরে, পরে যাও আয় অভিনয়।
হ্যাঁ ঠিক আছে তাই চল, ঠিক আছে আয়।
হুম ঠিক আছে আয়।
হুম,
লা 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 লা। উফ, এখানে কি গরম! আসলে গ্রামে কি আর বলবো, এখানে তো এখানে তো এসিও থাকবে না। কি যে করবো, এত গরম কিসের জন্যে?
এই হ্যালো আপু,
হ্যাঁ জি বলেন
এপাশে আসেন, আপনি কিছু বলছেন?
বলেন। হ্যাঁ বলতেছি যে এখানে খুব গরম তো, আসলে আমার খুব গরম ধরছে।
ও আচ্ছা,
কিছু কি বলবেন?
পেয়েছি, আমি পেয়েছি।
কি পেয়েছেন?
আপনি শেষ, ভেরি গুড, ভেরি হ্যান্ডসাম, আপনি কিন্তু জোস। আমি সারা গ্রামে আপনাকে খুঁজতেছি, আপনার মতো একজনকেই। আজকে আমার স্বপ্ন সফল হলো, আমি একজনকে পেয়েছি, সেটা হচ্ছে আপনি।
স্বপ্ন? আরে দাঁড়ান দাঁড়ান, কিসের স্বপ্ন, কিসের, কাকে পেয়েছেন?
শোনেন, আমি কি আমাকে আমার পরিচয় নেবেন না?
আপনার পরিচয় নিয়ে আমি কি করব?
পরিচয়, আমার পরিচয় হচ্ছে, ধরেন আমি এফডিসিতে থাকি, এফডিসিতে আমার চাচা থাকে, আমার মামা থাকে, আমার মামা থাকে শরীফুল, সবাই এফডিসিতে থাকে। আর হচ্ছে অপু নিপু আসে, আমার আমার কথা বলার আগে সালাম দেয়। তো সাকিব আমার ফুফাতো ভাই হয়।
হুম, হ্যাঁ চুপ করেন, এত চাপা মারেন না, বুঝতে পেরেছেন?
আরে আমি চাপা মারি না ভাইয়া, আমি যা বলি ক্রেট কথা বলি।
হুম,
আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিব, দেখবেন?
হ্যাঁ
হ্যাঁ ফোন দিব। হ্যাঁ Emon, Emon এ কোথায় আছিস তুই?
বস আমি তো আসতেছি।
এ তুই চলে আয়, সেই নায়িকাটা পেয়েছি আমি, সারা গ্রাম খুঁজে যে নায়িকাকে খুঁজতে পেয়েছি, আয়।
আশ্চর্য কথা, কিসের নায়িকা বলছেন?
হ্যাঁ অবশ্যই চলে আসে।
শোনেন, আপনার যেরকম এরকম বড় বড় আশ্চর্য ব্যাপার এভাবে
হ্যাঁ কি? হ্যাঁ Emon আসছিস? এই দেখ আমার সিনেমার নায়িকা আমি চোখের সামনে দেখতেছি, একদম ফ্রেশ
হ্যাঁ
আশ্চর্য।
নায়িকা।
সিনেমার নায়িকা মানে?
এর আগে দুটি ভালো ছিল।
আরে আমি এফডিসিতে চাকরি করি, বোঝেন নাই?
হ্যাঁ, আপনি কোন এফডিসিতে চাকরি করেন আপনাকে দেখেই বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছেন?
বস সে কি নাম লেখাতে মানে হয়েছে?
তুমি একটু বোঝাও, বোঝাও।
আপু আপনি শোনেন, আমাদের এফডিসিতে যদি আপনি নাম লেখান তাহলে আপনার জন্য কি কি সুবিধা থাকবে। আপনার জন্য একটা পাঁচতলা ফ্লাইট বাসা ঢাকা বনানীতে দেওয়া হবে, চাইলে মিরপুরেও নিতে পারেন।
আরে দাঁড়ান দাঁড়ান ভাই, আমার কথাটা তো শুনবেন।
কি শুনবে?
আপনারা জানেন আমি কে?
কে?
আমার জন্য পুরা ফরিদপুর ভাঙ্গুড়া এই পুরা চত্বরের মানুষ আমার জন্য পাগল, বুঝতে পেরেছেন? আমার ফিগারটা দেখেছেন?
Biplob আমার বাড়ি তো এখানে, আমি তো এখন ঠিকই আছি।
আর ঢলিউড বলিউড থেকে আমার জন্য চান্স আছে, কিন্তু আমি রিজেক্ট করে দিই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
ও আচ্ছা তাই নাকি?
জি হ্যাঁ,
না আমার তো বড় চাপাবাজ,
হ্যাঁ আমার তো বড় আসলেই। হ্যাঁ কথা হচ্ছে কি শোনেন, আপনি যদি আমাদের সাথে, আপনাকে যদি নায়িকা বানায়, আপনি যদি নায়িকা হন, কত কোটি টাকা নেবেন আপনি বলেন?
আমার দরকার নেই ভাই, আমার দরকার নেই।
Emon দশ দশ কোটি টাকার চেকটা দেখাও, ওকে দেখাও, শুধু দেখাও। এটা এটা এটাই, এই দেখেন এখানে লেখা আছে ইসলামী ব্যাংক দশ কোটি টাকা।
একটা খালি সই দিলেই।
একটা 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 সিগনেচার লাগবে শুধু।
এস এটা শুনে সিগনেচার করে দেন আগে, নগদ টাকা
এই সিগনেচার করে দেবো মানে আপনাকে রাজি হন?
আগে আপনি নগদ টাকা হাতে দিন, তারপর আমি রাজি হওয়ার কথা।
আরে বাবা
আচ্ছা আপনি ওরে যা খালি বলবেন এই যে আমাদের টিকিটের নাম গরিব হইয়া ধনী ঘরের মাইয়া বিয়া কইরা, এটা তো আমাদের টিকিটের নাম,
নাম
ও আচ্ছা, এই দাঁড়ান ভাই, আপনাদের পরিচয়টা তো দিলেন, আমার পরিচয়টা নিন।
বোঝেন না কেন আপনি?
ও আপনি পয়সা দিবেন?
এই
ঠিক আছে
জি হ্যাঁ,
যে নেওয়ার দরকার আছে।
বলেন
হ্যাঁ অবশ্যই
শুনেন,
বলেন বলেন।
বলেন।
শাবনূর আমার ফুফাতো ভাইয়ের চাচাতো ভাবি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
মন্দির কায় কিরা
আর এই যে আপনি বললেন সাকিব, আমার হলো মানে যে আমার আব্বুর হলো সিএনজি আছে তো, ওইখানে একটা ড্রাইভার আছে, ওই ড্রাইভারের নামও সাকিব, বুঝতে পেরেছেন?
আরে এই সাকিব সেই সাকিব নাইলা, এত কেরন মালা।
তাহলে তো আরে আমার কথাটা তো শুনবেন। তাহলে সেই হিসেবে যেহেতু বললেন বিবাহিত, এরকম কোনো কিছু বললেন হয়তো আমার অতটা খেয়াল মানে মনে পড়ছে না।
আরে ওই সাকিব নাইলা, এটা হচ্ছে কিরণমালা, এটা হচ্ছে hero Shakib, hero Bangladesh
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
superstar number one.
শোনেন, হ্যাঁ তাহলে তো মনে করেন আপনি আমার বিয়ে হন, কারণ আমার বড় আপুর বান্ধবী হলো অপু বিশ্বাস, সেও তো আমার বোনই হয়, তাহলে তাহলে আপনি সেই হিসেবে আমার বিয়ে হন,
শাকিব খান। ও না, আমার সে বড় চাপাবাজ।
ইরে তাই তো দেখতেছি।
তারপর সিস্টার যদি কামে লাগিয়ে যায়।
এই আপনি তাহলে আমার সম্পর্কে বিয়ে হচ্ছেন?
বাহ মিল
হ্যাঁ
তাহলে তাই মনে হচ্ছে।
আছে ভাই।
তাহলে তো ভালোই হলো। আরো নায়িকা এফডিসি Emon যে শুটিংটা করতে যাচ্ছে ওকে নিয়ে আরো বড় করো, কারণ ওর বিয়ে
হ্যাঁ
কিসের শুটিং?
হয়।
ঠিক আছে বস।
এই এদের নৃত্য পরিচালনা করে আজিজ রেজা আছে না, ও
হ্যাঁ
হুম,
আমার চাচা হয়।
হ্যাঁ অবশ্যই।
এই চুপ করেন, আমার ফুপা হলো ডান্সার মাস্টার, বুঝতে পেরেছেন? আর আমার ফুপ্পি হলো গানের টিচার।
Emon
আপনি এসব বললে হয়ে যায়?
এটা কঠিন চাপা মারা আমার, কার থেকে কমলো।
কি বলবেন
কিছু বললেন?
দাঁড়া পটাবো। এই শোনো, অত কথা বাদ, তুমি আমার সাথে চলো, তোমাকে নায়িকা বানা দেবো, তোমাকে বড় শাকিব খানের সাথে শাহরুখ খানের সাথে শুটিং করাবো।
আমার আমার দরকার নেই।
বস? রাজি হবেনি। আপনি যে ব্যাংক কার্ড আছে না, ওই কার্ডটা দিয়ে বলেন যাও তুলি লোকে যা লাগে দেন, রাজি হবে।
হ্যাঁ এই শোনো, আপাতত তোমাকে একটা কার্ড দিয়ে যাচ্ছে, এই কার্ড থেকে তুমি যতটা পারো টাকা তুলে নিও, অ্যাডভান্স তোমাকে দিয়ে দেওয়া হলো, তারপরে তুমি আমার সাথে যোগাযোগ করো, যত লাগে দিয়ে দিব, যাও।
বাহ বাহ বাহ, আমার বসের মনটা ভালো।
আপনার কার্ড আপনার কাছে ধরেন তো, ধরেন। আপনি যদি কোনো সিনেমায় কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, বুঝতে পেরেছেন?
Emon
ফালতু সব।
আল্লাহ, বড় চাপা বাস রে Emon, এ আমাতেও বড় চাপা, এমন কাঠ দেখাইছি যে কাঠে ছয় মাস ধরে টিহাই ঢোকে না।
সেরে বন্ধু, এ না সে গ্রামের মানুষ না আরো বেশি চালাক।
Emon এখন কথা হচ্ছে কি শোন, এখন এ মিশাল তো সেই চাপা দেয়।
হ্যাঁ
এ চাকরি এতক্ষণ ওর মুখ ভেঙে দেওয়া হয়েছে, এত স্টাইল করে কথা কওয়া যায়?
তবে এটা কি
আমরা গ্রামের ছাওয়াল পাল দিতা সীতা কব,
মানে মুখ দিয়ে খালি গাইয়া বাসা আসে।
খালি চলে আসে, খাবো লয় যাবো লয়।
তাহলে এক
এতে Emon লাগি থা লাগবে, মানে শেষ পর্যন্ত দেহা লাগবে আমারে।
তাহলে এটির পিস লাগি থা লাগবে। তাহলে এক কাজ করি, যে মুখ না যাও পিস পিস যাই তো ঠিকানাটা লিয়ে পারি কিনে।
তা হয় চল যাই আয়।
চল।
এই জানিস আজকে না রাস্তার মাঝখানে আমাকে দুটো ছেলে বলতেছে, মানে রাস্তা দাঁড় করে বলতেছে কি,
খালি কথাই বলে যাস, কথাই মানে যাস আর যাসই, মানে দাঁড়ানোর কোনো ইয়া নাই, সরে যা। কি হয়েছে এবার বল?
ওই যে ওদিক দিয়ে মানে স্কুল থেকে আসতে লাগছে তো, আর হলো বলতেছে কি দুটো ছেলে, আমি এফডিসিতে চাকরি করি, আপনাকে আমি নায়িকা বানাবো, এইটা ওইটা।
হ্যাঁ
পরে আমি সেই চাপা মারা মারছি, সেই চাপা মারিছি। বান্ধবী তোকে, হ্যাঁ একটা বান্দরের মতো দেখা যায়
এই একটা একটা চিকনা করে আর একটা ক্যাপ ট্যাপ মাথায় দেওয়া না, জানিস না ওই সেদিনকে আমার পিছে লাগছিল, এই লাখ লাখ টাকা দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, কি চাপাবাজ
আমাকে। একটা ফোন বান্ধবী আমাকে একটা ফাঁকা কার্ড ধরা করছে কি, এ নেন ব্যাংকে, মানে কার্ডের ভিতরে কোনো টেহাই নাই, অথচ ফাঁকা কার্ড। আমি
এ বান্ধবী আমাকে এটা কইছে, আমাকে কইছে কি তোমাকে নায়িকা বানাবো, আমাকে এগুলো কইছে।
বলিস না, ওই সব ছেলেরা হচ্ছে চাপাবাজ।
এ সোহাগ ভাই কোন যাচ্ছেন? ভালো আছেন?
হ্যাঁ ছোট বোন, এই গ্রাম পরিদর্শন করতেছি, আমি তো গ্রামের দায়িত্ব আমার।
বলতেছি যে একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কি জানেন ওই যে গ্রামে দুইটা নতুন ছেলে আসছে, বলে কি এফডিসি নতুন চাকরি করে, চিনেন নাকি?
ও ওই যে দুইটা, ওই যে ক্যাপট্যাপ মাথায় দিয়ে ঘুরতেছে, একটা হাতে প্যাড আছে।
হ্যাঁ, একটা চিকন করে একটা মাথায় ক্যাপ ট্যাপ দিয়ে বানরের মতো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
আরে ও ওই দুইটা তো যে আমাদের পাশের গ্রামে ওই যে সাত্তারের ছেলে জীবন আছে না, আর ওই যে Biplob, ওরা
হুম।
হুম
ছোটবেলা থেকে মানে টুকা হিসেবে ঢাকায় কাজ করতো, এই গ্রামে এসে ভাবটাব নিচ্ছে আর কি।
টুকাই
বলেন কি, ওরা না বলে আমরা এফডিসিতে কাজ করি, চাপা মারে,
কাজ করি।
আরে
এই শোন, ওই সব ছেলেরা মানে ধান্দাবাজ, ধান্দা করে বেড়ায়।
সিটার বাটপার সব।
এই যে বড় আপু বুঝছে, ঠিক আছে, ওই চাপা বাসের পাল্লা দিন তোমরা পড়ো না, ওরা কিন্তু টুকাই ঢাকাতে কাগজ কুড়িয়ে খায়,
না না, আজকে ওদের খবর আছে।
শোন Fulmoti, আজকে ওই শয়তান দুইটা পাই হাতের কাছে।
হুম, ওদের একেবারে উচিত শিক্ষা দিব।
ঠিক ঠিক।
হ্যাঁ
Emon এই গ্রামে
হুম
এত
আজকেই শেষ হচ্ছে, আর
ঠিক আছে।
চাপা মারে না।
থাকবো না।
না আর
এই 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 দাঁড়াও,
এই যে
এ কি হয়েছে রে Emon, এত কটা মেয়ে মানুষ এখানে কেন?
কি ব্যাপার?
এই যে তোমাদের আবার চাপা মারার মানে এই এখানে তো মেয়ে মানুষ কেন? এই ভদ্র ভাষায় ছাড়ো, যেভাবে টুকাই যেভাবে ভাষা বলো সেভাবে টুকাইয়ের ভাষাই বলো।
হুম
Emon আমাদের টুকাই বলছে this is wrong.
হ্যাঁ
এই তোমরা তো টুকাই,
এ টুকাই কি রে? টুকাই কি? হোয়াই
টুকাই কি না? সোহাগকে চেনো?
টুকাই মানে টুকাই।
সোহাগকে চেনো?
সোহাগ ভাই এইমাত্র জিজ্ঞাসা করলাম, বলেছে আপনারা দুজন নাকি টোকাই।
হ্যাঁ খাও তো ঢাকা শহরে টুকাইগিরি করে, এখানে এসে মাস্তানি দেখাও।
মানে? এই না, ওর সোহাগ এমনি বলেছে।
এমনি বলেছে না তো হম্ম তো মুখাচ্ছ কেন কথা বলতে?
হ্যাঁ তোতলা তোতলাচ্ছে।
বলো, পাঁচ লক্ষ টাকা দিব, গাড়ি করে দিব, বাড়ি করে দিব, বলো।
এই আমাকে বলছে এফডিসিতে আমি চাকরি করি, আপনাকে আমি নায়িকা বানাবো, হাতে কার্ড ধরায় দেয়।
হুম আমাকে বলেছে, আমাকে নায়িকা বানিয়ে দেবে।
এই মিথ্যাবাদী, আপনি তো মিথ্যা কথা বলছেন।
এই শোন,
আমি কি মিথ্যা কথা বলছি?
আপনার কাছে কি প্রমাণ আছে? আমি একটাও মিথ্যা কথা বলিনি, বুঝতে পেরেছেন?
এ বলে কি আমি এফডিসিতে আমার ফুফু থায়, আমার খালাতো বোন থায়,
এই তোরা বল সত্যি থাকে না
খুব আমার নাটক নাচ নাচ
নাটক করে। শোনো, আমি তো সত্যি কথাই বলছি।
ঢুকায় পড়তেছে।
তো আমি কি মিথ্যা কথা বলছি নাকি?
তা চলো আমার সাথে দেখাচ্ছি আমি।
তা আপনারা চলেন, আমিও দেখাচ্ছি।
বস কিছু কন তো, দাঁড়ায় রয়েছি।
করছি, দাঁড়া, শক্ত করে ধরিস আমার।
হ্যাঁ শক্ত করে আমিও বলতেছি, শোনেন তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, লেন।
ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়। শ্রাবণ সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগেই সালাম দেয়। তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু। তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু।
ধান্দাবাজি সিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কতই গেলাম তোরে দেখলাম না। শাবনুর আমার খালা তোমার ফুফাতো ভাবি, অপু বিশ্বাস বড় অপুর কলেজ বান্ধবী, ফুপাই ড্যান্সার মাস্টার ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হই মুই আমি সুপার স্টার। ফুপাই ড্যান্সার মাস্টার ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হই মু আমি সুপার স্টার।
ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়। ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়।
সাকিব আমার খালা তো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না।
কোন সাকিব তোর খালা তো ভাই চিনে গেছি হায়, এক সাকিবে আমার খালুর সিএনজি চালায়। ফুফাই ড্যান্সার মাস্টার, ফুপুই বাংলার টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপার স্টার। ফুফাই ড্যান্সার মাস্টার, ফুপুই বাংলার টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপার স্টার।
ও সোহাগী নায়িকা হবে আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়। শ্রাবণ সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগেই সালাম দেয়। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো।
বরিশালের পোলা তুমি মুখের চাপাই কয়, চেহারা নাই ঢক আবার সানগ্লাস মাথায়। বরিশালের পোলা তুমি মুখের চাপাই কয়, চেহারা নাই ঢক আবার সানগ্লাস মাথায়।
আব্বার আছে মিষ্টির দোকান টঙ্গী গাজীপুর, বড় ভাইয়া জাপান থাকে মামা সিঙ্গাপুর। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো। তোরে
উপায় ড্যান্সার মাস্টার, ফুপুই বাংলার টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপার স্টার।
ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়। ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়।
মুঘল বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে ওকে করবে রে চিচি। মুঘল বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি।
বংশের অহংকার করা এত ভালো না, জমিদারের পোলাই আমি তোর চেয়েও কম না। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো।
ফুপাই ড্যান্সার মাস্টার, ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
আহা। ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়। শ্রাবণ সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগেই সালাম দেয়। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো। তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো।
ধান্দাবাজি চিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কতই গেলাম তোরে দেখলাম না।
আয় হায়।
শাবনুর আমার খালা তোমার ফুপা তো ভাবি, অপু বিশ্বাস বড় অপুর কলজ বান্ধবী। ফুপাই ডান্সার মাস্টার, ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো।
ফুপাই ডান্সার মাস্টার, ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
তোরে নায়িকা বানামো টিভির পর্দায় দেখামো, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামো।
ফুপাই ডান্সার মাস্টার, ফুপুই গানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
শোন বান্ধবী, এই যে এই সব কিছু কিছু মানুষের জন্য বুঝছিস আমার মতো মেয়েরা রাস্তাঘাটে প্রতারিত হচ্ছে,
হ্যাঁ বল।
আচ্ছা
বুঝছিস?
ঠিক বল।
শোনেন, আমি কই সত্যি কথা কয়ে দেই।
হ্যাঁ হুম।
রানী আপু, আপনি জানেন যে আমরাও চাপা মারছি, ফুলমালা চাপা মারছে, আমরা জানি। শোনেন, আমি আসলে এটা করবে চাই নাই। আমরা এই প্ল্যানটা করছি কি যে একটা পছন্দ করে মেয়ে পালি বিয়ে করে লাবো, প্রেম করবো, এই জন্য আমরা এই চাপাগুলো মারছি।
তো এইসব করে কি আপনি মেয়ে
আপু
এইটাই কবে তাহলে সোজা হালে কইলেই তো হয়, মেয়ের বাপে যা প্রস্তাব দিলেই তো হয়।
পেয়েছেন?
আমার রাজি হয় না, আমার ব্যাড রিপোর্ট খারাপ যে। শোনো তাহলে না, আমি সময় হলে আমি ফুলমালা পছন্দ করি।
আচ্ছা এ সময় নাই এটা
ফুলমালা
বান্ধবী তো পছন্দ করে কি আর করে, যা
আচ্ছা আচ্ছা, তাহলে আর মিথ্যা কথা কয়েন না।
মিথ্যে কথা কবলা নে।
দুইজনই চাপা বাজ মিলে গেছে।
ও আপু, তোমাকে আমার বন্ধু সেই
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তাহলে তাহলে।
জানাই মন শেষমেশ মিথ্যে কথা না কয়লো, এই জন্য কয় মানুষ কয় মিথ্যে কথা কয় না, দেহ ভালো তো এমনি আসবি।
এ বন্ধু, হ্যাঁ যদি থাকে নসিবে।
আসলে আপনি আপনি আসিবে।
যা জোর করে কেউ হরণ করিস নে। চলো।
চলো।